অষ্টম শ্রেণীর পাঁচ পয়েন্ট একের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করছি, সবাই সাথে থাকুন। A by B into A minus B O B by A square minus B square কে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। প্রথম ভগ্নাংশের হর কি আছে? B into A minus B. দ্বিতীয় ভগ্নাংশের হর কি আছে? A square minus B square. A square minus B স্কোয়ারের সূত্র কি মনে আছে?
Plus B minus
A plus B into A minus B. এটা কি বুঝতে পারছো? তাহলে হরগুলোর লসাগু, এই দুইটা হরের লসাগু কি হবে বলতো?
B into A minus B
B into A plus B into A minus B, এটা হচ্ছে লসাগু।
A minus
তাহলে প্রথম ভগ্নাংশটা কি ছিল আমাদের? A by B into A minus B, তাই তো? আচ্ছা, আমাদের লসাগু কি বেরোয়েছে? আমাদের লসাগুটা এখানে নিয়ে এটা দেখে নিই, A by B into A minus B. আচ্ছা, এটা থেকে এটা বিয়োগ করলে, ভাগ করলে কত হচ্ছে বলতো? ভাগ করে যদি এটা দিয়ে এটা, যে হর দিয়ে এই লসাগু যদি আমরা ভাগ করি, শুধু এ প্লাস বি থাকছে, এ প্লাস বি। আমরা সেম উপরেও এ প্লাস বি নিয়ে নেব। এটা কি বুঝতে পারছো? হ্যাঁ, এখন আমরা সমান কি লিখতে পারি এটা বলতো? A into A plus B, আর এখানে হবে B into square minus B square দিয়ে দিই। দ্বিতীয় ভগ্নাংশটা কি হবে বলো? B by A square minus B square সমান বি, এখানে রেখে দিলাম। এটা এটা সূত্র কি ছিল বলো তো? ওই যে আমরা পুরোটাই লিখে দিই, এর লসাগু লিখে দিই, B into A plus B into A minus B. এটা কি বুঝতে পেরেছো? এখন এটা সমান আমরা কি পাইলাম? এটা পাইছি না? তাহলে শুধু বি থাকছে না?
B গুণাঙ্ক করে
এটা কি বুঝতে পারছো? A square minus B square সূত্র কি? A plus B into A minus B. তাহলে এটা দিয়ে এটা ভাগ করলে শুধু বি থাকে না? তাহলে এখানেও বি দিয়ে গুণ করবো, আর এখানে তো বি দিয়ে গুণ করেছি, ঠিক আছে? তো বি ইন্টু এটা একই কথা। তাহলে আমাদের এখানে কি হবে বলতো? B square by B into A square minus B square.
A square minus B square.
এটা বুঝতে পেরেছো?